আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ধর্ম যার যার, উৎসব সবার। আর কৃষ্ণনগর চন্দননগর এ যেন এক মহাপ্রলয়ের সৃষ্টি করে গেল এই বিসর্জনের দিন। কৃষ্ণনগরে আজকে সরাসরি 24 ঘন্টা india tv র ক্যামেরা থেকে দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজোর ভাসান বা নিরঞ্জন যাত্রা। রাজা কৃষ্ণচন্দ্রর উদ্যোগেই এই জগদ্ধাত্রী পুজোর আরম্ভ করেছিল। তারপর থেকেই কৃষ্ণনগরের জগদ্ধাত্রী বিখ্যাত হয়ে ওঠে জগৎজোড়া। আজ কৃষ্ণনগরের বুড়িমা, মেজমা এবং বিভিন্ন ধরনের জগদ্ধাত্রী ঠাকুরের নিরঞ্জনের পথে চলেছে অগণিত ভক্তগণকে সঙ্গে নিয়ে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আচ্ছা, বৃহস্পতিবার নাকি হিন্দুরা ঠাকুর বিসর্জন দেয় না।
তার ঢাকের বর্ণাঢ্য শোভাযাত্রা সহ ধীরে ধীরে এগিয়ে চলেছে রাজবাড়ির উদ্দেশ্যে।
আসলে এটাই
কলেজ স্ট্রিট বারোয়ারি রমজান টেলিভিশন এবং গাঙ্গুরাম সুইটসের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই মেজমা কলেজ স্ট্রিট বারোয়ারিকে।
বুড়িমা, আমার মা, আপনার মা, বুড়িমা, দেশের মা, বুড়িমা, কৃষ্ণনগরের আবেগ, কৃষ্ণনগরের গর্ব বুড়িমা। সেই বুড়িমা যার জন্যে রাত কখন রাত কখন দিন কারো খেয়াল নেই। বুড়িমা, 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 মা, বুড়ি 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 মা,
বুড়িমাতার বিশাল শোভাযাত্রা
বুড়ি মা, বুড়ি মা,
তাদের ভক্তদের বুড়িমা,
বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা হিপ্পি, বুড়িমা হিপ্পি, বুড়িমা হিপ্পি, বুড়িমা হিপ্পি। কৃষ্ণনগরের গর্ব, কৃষ্ণনগরের আবেগ, কৃষ্ণনগরের মা।
বরাবরই মায়ের সাজে বৈশিষ্ট্য রাখে গোবিন্দ সড়ক বারোয়ারি। এবারেও খুঁড়ি, চায়ের কাপ, প্রদীপ, মাটির বিভিন্ন জিনিস দিয়ে অসাধারণ সুন্দর করে মাকে সাজিয়েছিল গোবিন্দ সড়ক বারোয়ারি। এবং এই দেবী প্রতিমাটা সব থেকে আলাদা সর্বক্ষেত্রে আমরা আগেও বলি, সিংহের উপর দেবী দাঁড়িয়ে আছেন দণ্ডায়মান গোবিন্দ সড়ক বারোয়ারি। রাসের গাড়িতে মা এগিয়ে চলেছে।
বারোয়ারির প্রত্যেকটি সদস্য সদস্যকে জানানো হচ্ছে রামধনু টেলিভিশন এবং গাঙ্গুরাম সুইটসের পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে সেরা কভারেজ।
একটি পুলিশ যাচ্ছে একটু। বুড়িমা, আমার মা, আপনার মা, বুড়িমা, দেশের মা, বুড়িমা, কৃষ্ণনগরের আবেগ, কৃষ্ণনগরের গর্ব, বুড়িমা। সেই বুড়িমা যার জন্যে রাত কখন রাত কখন দিন কারো খেয়াল নেই। বুড়িমা, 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 বুড়িমা,
বুড়িমাতার বিশাল শোভাযাত্রা
বুড়িমা, বুড়িমা,
তাদের ভক্তদের বুড়িমা,
বুড়িমা, বুড়িমা, বুড়িমা হিপ্পি, বুড়িমা হিপ্পি, বুড়িমা হিপ্পি, বুড়িমা হিপ্পি। কৃষ্ণনগরের গর্ব, কৃষ্ণনগরের আবেগ, কৃষ্ণনগরের মা, দেশের মা, শহরের মা, বুড়ি মা, আমার মা, আপনার মা, বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, বুড়িমা হিপি, বুড়িমা হিপি, হিপি। আপনার মা, আমার মা, বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, বুড়িমা হিপি, বুড়িমা, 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 বুড়িমা হিপ হিপ, বুড়িমা হিপ হিপ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।